কিভাবে আপনারা messenger group delete করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। আমরা অনেকে হয়তো বা মেসেঞ্জারে গ্রুপ তৈরি করছি, ওই গ্রুপটা কিভাবে ডিলিট করব এ সম্পর্কে অনেকেই জানি না। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। তো messenger group delete করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। আসার পর আপনার যে গ্রুপটা ডিলিট করতে চাচ্ছেন সেই গ্রুপটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা করবেন কি, এই গ্রুপটার উপর এরকমভাবে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে আপনি এখান থেকে গ্রুপ জাস্ট ডিলিট লেখা দেখতেছেন, এখানে ডিলিট লেখার উপর ক্লিক করে জাস্ট এখানে ডিলিট ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের গ্রুপটা ডিলিট হয়ে যাবে। তো এখন কেউ চাইলে কিন্তু আপনাদের গ্রুপটা আনতে পারবে না, গ্রুপটা একদম ডিলিট হয়ে গেল। আর যদি আপনাকে গ্রুপে যদি অ্যাড করে থাকে সেক্ষেত্রে আপনার লিভ নিলে সেক্ষেত্রে গ্রুপ থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। ও আপনারা চাইলে গ্রুপ তৈরি করতে পারবেন, আবার চাইলে ডিলিটও করতে পারবেন। সব কিছু রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।